A M M Nasir Uddin C E C, জনতার চোখের পক্ষ থেকে তাকে প্রশ্ন করা হল, আন্দোলনের মধ্য দিয়ে বিতর্কিত সরকারকে বিদায় নিতে হয়েছে, নানা কারণে তারা জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে, এটা তো দৃশ্যমান। কিন্তু নির্বাচনের সময় হলে তো আলোচনা থাকবে সেই দলও নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। বিএনপিও বলছে সকল দলের অংশগ্রহণে নির্বাচন চায়। বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন? উত্তরে সিইসির জবাব, আওয়ামী লীগ ও তাদের সহযোগী কিছু দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার বিষয়ে রাজনৈতিক অঙ্গনে বিতর্ক ও দাবি দেওয়া চলছে। মিছিল মিটিংও করা হচ্ছে যে তাদেরকে যেন ভোটে অংশগ্রহণের সুযোগ না দেয়া হয়। আমার কাছে ডকুমেন্ট নেই, তবে আমি শুনেছি অনেকে মামলা করার কথাও ভাবছেন। মিডিয়াতে দেখছি আইনকানুনও বোধহয় সংশোধন হচ্ছে যে যারা ফ্যাসিস্ট সরকার, মানুষের গুমখুনের জন্য দায়ী, তারা যেন নির্বাচনে অংশ নিতে না পারে। এ বিষয়ে আমার পক্ষ থেকে আগাম কিছু বলা ঠিক হবে না। আমি অপেক্ষা করে দেখতে চাই এটার ফয়সালা কোথায় গিয়ে হয়। যেহেতু আলোচনা হচ্ছে, সুতরাং ফয়সালা তো হবেই। যদি আইনগতভাবে কোর্ট থেকে নির্দেশনা আসে, তাহলে তো আমাকে সেটি অনুসরণ করতেই হবে। এছাড়া রাজনৈতিকভাবে যদি তারা একটি ফয়সালায় আসে, সেটি বিবেচনায় নিতে হবে। এগুলো বিবেচনায় নিয়ে আমরা আলোচনা করব। যেভাবে হলে ভালো হয় সেটাই করব। বিগত তিনটি নির্বাচনে বিএনপির মতো একটি বড় দলের অংশগ্রহণের ক্ষেত্রে প্রতিবন্ধকতা বা বাধা লক্ষ্য করা গেছে। নির্বাচনগুলো ছিল বিতর্কিত। যদি আওয়ামী লীগের মতো একটি বড় দল নির্বাচনে অংশ না নিতে পারে, তাহলে আগামী নির্বাচনও প্রশ্নবিদ্ধ হয়ে যায় কিনা? এমন প্রশ্নের উত্তরে সিইসি বলেন, সন্দেহের জায়গাটা তো আছেই। সেই বিতর্কটাই তো এখন চলছে। বিভিন্ন দিক নিয়েই আলাপ আলোচনা হচ্ছে। এমনকি নির্বাচন ব্যবস্থা সংস্কারে কমিশন গঠিত হয়েছে। তারাও তো একটি পরামর্শ দিবেন। হয়তো তারা আমাদের সঙ্গেও আলোচনা করবেন। এই বিষয়গুলো একটি পর্যায়ে না আসা পর্যন্ত আওয়ামী লীগের অংশগ্রহণ বা তাদের দোসরদের অংশগ্রহণ নিয়ে আমাদের পক্ষ থেকে মন্তব্য করা ঠিক হবে না।